নাইজেরিয়ান চক্রের মাধ্যমে চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে তিন কেজি নয়শো গ্রাম ওজনের কোকেন নিয়ে এসেছিলেন বাহামার নাগরিক স্টাসিয়া শান্তে রুলি। মঙ্গলবার ষোলোই জুলাই সকালে চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মুস্তাফিজুর রহমান।
একটি হোটেলে ওঠেন। তখন থেকে আমাদের কঠোর নজরদারি ছিল তার গতিবিধির উপরে। তিনি হোটেলে অবস্থান করেন তেরো তারিখ রাত্র চোদ্দো তারিখও। মানে যখন তিনি তেরো তারিখ ল্যান্ড করেন, উনি জানতে পারেন যে ওনার যে লাগেজটি এখানে এসে পৌঁছেনি। তখন তিনি ওই ওখানে কমপ্লেন দিয়ে চলে আসেন। পরে জানতে জানা যায় যে লাগেজটি আসবে পনেরো তারিখে, উনিও জানেন। উনি আবার পনেরো তারিখে সেই লাগেজ আনার জন্য সকালবেলা বিমানবন্দরে যান। আমাদের আগে থেকেই তাকে আমরা নজরদারি রাখছি, আমরা বলছিলাম আমাদের লোকজন তাকে ফলো করে সেই বিমান বিমানবন্দরে উপস্থিত হন এবং উনি সেই বিমানবন্দরে যে যেখানে লাগেজ আসে বেল্টে, বেল্ট থেকে তার লাগেজ সে শনাক্ত করেন। শনাক্ত করার পর উনি রেড চ্যানেলের দিকে আগান সেজন্য। তখনই আমাদের লোকজনরা তাকে একটু ঘিরে ধরেন। ধরার পর যখন বেল্টে দেওয়া, বেল্টে আসার পরে যখন স্ক্যানিংয়ে দেওয়া হয়, মূলত ওখানে পুরোপুরি ধরা পড়ে নাই। তা আমাদের আগে ইনফরমেশন ছিল এর ভিতরে মাদক আছে। পরবর্তীতে ওই স্ক্যানিং মেশিন পার হওয়ার পরপরই ওইখানে আমরা ওই যে লাগেজটা আমরা আটক করি। আমরা অনেক তখন আরও গোয়েন্দা সংস্থার লোকজন ছিল, ডিজিএফআই, এনএসআই বা অন্যান্য যারা থাকে থাকার কথা, তারা তারাও ছিল, কাস্টমসের লোকও ছিল ওখানে, তাই না? ওখানে তাদের সামনেই টেবিল উপরটা খোলা হয় খোলা হয় এবং খোলার পরে ওখানে ব্যাগের ভিতরে আইপিএসের একটা বক্সের মতো দেখা যায়, বাইরে থেকে দেখতে আইপিএসের বক্সের মতো, তার ভিতরে একটা একটা বড় একটা প্যাকেট। সেই প্যাকেটটা খোলা আরও ছোটো ছোটো সাতটি প্যাকেট পাওয়া যায়। সেই প্যাকেটের ভিতরে আমরা আগে থেকে আমরা জানছিলাম যে কোকেন আসবে, কোকেন সদৃশ দ্রব্য দেখা যায়। যেহেতু একটু ব্যাপার আছে যে একটা জিনিসটা তো মাদক খালি চোখে তো আমাদের যারা এক্সপার্ট, আমাদের যারা এখানে আসেন তারা অনেক জিনিসই খালি চোখেও বুঝতে পারেন, অনেক জিনিস আসে। তারপরও একটু হালকা পরীক্ষা নিরীক্ষা দরকার হয় প্রাথমিক সতর্কতার জন্য। সেই জন্য আমাদের এখানে একটি পরীক্ষাগার আছে, সেই পরীক্ষাগারের যিনি পরীক্ষক উনিও ছিলেন, উনি ওনার যন্ত্রপাতি যা নেওয়ার কথা সেই যন্ত্রপাতি নিয়ে উনি সেই এয়ারপোর্টে গমন করছেন। ওখান থেকে একটু নমুনা নিয়ে টেস্ট করে দেখলেন। একবার দিলেন হিরোইন, হিরোইন আসে নাই। পরে আরও দুইবার দিলেন কোকেন, এই কোকেনের টেস্টে ওটা ধরা পড়ে যে কোকেন, কনফার্ম কোকেন।
চট্টগ্রামে হোটেলে অবস্থান করার জন্য অনলাইনে একটি এজেন্সির মাধ্যমে নাইজেরিয়ান চক্রটি একটি হোটেল বুকিং করে। বুকিং দেওয়া হোটেলের গাড়ি নিয়ে স্টাসিয়া শান্তে রুলিকে বিমানবন্দর থেকে হোটেলে নিয়ে এসেছিল। কোকেন পাচারের বিষয়ে স্টাসিয়া শান্তে রুলির সঙ্গে যোগাযোগ করা ঢাকায় অবস্থান করা দুইজন নাইজেরিয়ান নাগরিককেও আটক করা হয়েছে।
আসলে আমাদের এটা আমি অভিজ্ঞতা থেকে বলেছি, আমরা গত জানুয়ারির চব্বিশ তারিখে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে eight point three KG cocaine সহ একটা মালয় নাগরিক গ্রেপ্তার করেছিলাম। তো সেটার তদন্তে এটা জানা গিয়েছে। আসলে তো আমাদের এই ধরনের যে আমাদের অভিজ্ঞতা, বাংলাদেশে কিন্তু কোকেনের আসলে ব্যবহার নেই। আমরা যে রিকভারি করি, অন্যান্য সংস্থা যে ডাটা আমাদের এখানে আছে অ্যানালাইসিস করে দেখা যাবে বাংলাদেশে কোকেন ব্যবহার নেই বললেই চলে। তো আলটিমেটলি যেহেতু নেই, তো আর কোকেন কোথায় ব্যবহার হয় এটা তো আসলে সবাই আমরা জানি, আমরা যারা সচেতন সমাজ, আপনারা সাংবাদিক সমাজ সবাই জানে। এটা বড় বড় খেলোয়াড় এই সে অনেক নিউজ হয়ে তো যারা এই কোকেন নিয়ে আসলে তাদের জীবন থেকে অনেক ডিগনিটি হারিয়ে ফেলে অনেক অনেক নিচে নেমে গেছে, এরকমও আমাদের দেখেছি আমরা। তো আমরা তাদের নাম মেনশন করতে চাচ্ছি না। সুতরাং তারা আসলে বিশেষ করে ইউরোপ, আমেরিকা এইসব ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রির লোকজনই এটা আসলে ব্যবহার করে এবং এটা আসলে অনেক কস্টলি। আপনারা যেটা বাজার দর যদি দেখেন, এটার আসলে অনেক মানে খুব হাই প্রাইস। সুতরাং এটার সামর্থ্যও থাকতে হবে এটা আসলে যারা ব্যবহার করবে। তো সেদিক দিয়ে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইউরোপ, আমেরিকা এটা সাধারণত ব্যবহার হয় এবং সেই জন্যই আমরা বলেছি যে আসলে এটা বাংলাদেশে যেহেতু ব্যবহার নেই, এটা বাংলাদেশে শুধুমাত্র ট্রানজিট হিসেবে ব্যবহার করার জন্যই একটি চক্র, যেটা আমরা ওই মামলায় পেয়েছিলাম, নাইজেরিয়ান একটা ডন ফ্রাঙ্কি নামের একটা হচ্ছে মাস্টার মাইন্ড, সে এটা পরিচালনা করতো। এবং এই মামলায় আমরা একটু আসামিকে জিজ্ঞাসাবাদ এবং তার ডিজিটাল ডিভাইস পর্যবেক্ষণ করে জানা যায় যে এটার সাথেও নাইজেরিয়ান চক্র জড়িত। এবং ইন the mean time আমাদের ঢাকার একটা টিম অলরেডি আরো দুজনকে এই কানেকশনে ই করেছে। স্যারে বলেছেন যে নজরদারিতে আছে, যে কোনো সময় অ্যারেস্ট হবে তারা।
অনেক বড় বিষয়, বলতে পারে আধা ঘন্টা সময় লাগবে। আমাদের বহু অ্যাক্টিভিটিস আছে, তাহলে আমাদের কর্মচারী ভালো হতো। আমি তো আসলে একটা বিষয় ব্রিফিং দেওয়ার জন্য।
Yusuf Hasan, S N T V, Chattogram.